আর বিপুল সংখ্যক যাত্রী ছিল নিচতলায়, দ্বিতীয় তলায় এবং তাদের যে ফ্রন্ট সাইড ছিল দ্বিতীয় তলায় যাব। আর যাওয়ার আগে ঠিক আমরা একটু দ্বিতীয় তলায় যাব। দ্বিতীয় তলায় গিয়ে দেখব যে দ্বিতীয় তলায় কেমন, আর ঘনত্বও কিন্তু অনেক বেশি এই লঞ্চে আমরা দেখতে পাচ্ছি। আর যে রাস্তাটা আছে সেই রাস্তা দিয়ে কিন্তু মানুষজন ভিতরে ঢুকতেছে বেশি। আর হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বরিশাল ঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে দুটি লঞ্চ ছেড়ে যাবে, একই গ্রুপের দুটি লঞ্চ, পারাবত 11 এবং 18। দুইটা লঞ্চে ঈদের মতো যাত্রী হয়েছে। আজকে ভিডিওটা আসলে করতাম না, তবে এত যাত্রী দেখে আজকে ভিডিওটা করতেছি। আজকে দুইটা লঞ্চে প্রচুর থেকে প্রচুর পরিমাণ যাত্রী হয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা আমাদের আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো আজকে যেহেতু দুটি লঞ্চ, আর সর্বপ্রথমে পারাবত 11 আছে, আমরা পারাবত 11 লঞ্চ থেকেই শুরু করি। চলেন আমরা একটু ভিতর থেকে দেখিয়ে আসি কি পরিমাণ যাত্রী হয়েছে পারাবত 11 লঞ্চে। আর পারাবত 11 লঞ্চে ঢোকার সময় আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এখানে একটা ভিড় আছে, কারণ অনেক লোক আজকে ঢোকা আর বের হওয়া এই নিয়ে যে গেটটা আছে সেই গেটের সামনেই কিন্তু একটু ভিড়। আমরা ভিতরে যাচ্ছি, গিয়ে দেখব যে কি পরিমাণ যাত্রী। দেখেন আজকে কিন্তু প্রচুর পরিমাণ যাত্রী। আজকে শুক্রবার, বরিশাল থেকে পারাবত 11 লঞ্চের ভিতরে যাত্রী একেবারে প্রথম থেকে শুরু করে একেবারে শুরু থেকে শুরু করে একেবারে শেষ পর্যন্ত অনেক যাত্রী হয়েছে আজকে। আর ঘনত্বও কিন্তু অনেক বেশি এই লঞ্চে আমরা দেখতে পাচ্ছি। আর যে রাস্তাটা আছে সেই রাস্তা দিয়ে কিন্তু মানুষজন ভিতরে ঢুকতেছে বেশি আর বের হচ্ছে কিন্তু কম। একেবারে শেষ পর্যন্ত যাত্রী হয়েছে। আর যেহেতু বেশি টাইম নেই, আমরা পিছন পর্যন্ত যাব না, এখান থেকে আপনাদেরকে দরকার হয় একটু জুম করে দেখাচ্ছি। আর আমরা পরবর্তী যে লঞ্চটা আছে পারাবত 18, সেই লঞ্চে যাব। আর যাওয়ার আগে ঠিক আমরা একটু দ্বিতীয় তলায় যাব। দ্বিতীয় তলায় গিয়ে দেখব যে দ্বিতীয় তলায় কেমন যাত্রী হয়েছে। এটা হচ্ছে দ্বিতীয় তলা, আর দ্বিতীয় তলা ফ্রন্ট সাইড, যেখানে আসলে শুধু মাথার উপরে ছাদ আছে আর পাশে কিন্তু কোনো তেমন একটা পাঁচিল নেই। এখান থেকে সামনের যে ভিউটা সেটা দেখা হয়। এখান থেকে লঞ্চ যখন ছাড়বে তখন কিন্তু প্রচুর থেকে প্রচুর বাতাস ঢুকবে এবং বৃষ্টি হলে অবশ্যই এই বৃষ্টিও কিন্তু তাদের উপভোগ করতে হবে। আর ঠিক সেইখানেও কিন্তু বাধ্য হয়ে আজকে এই যাত্রীগুলো তারা কিন্তু বসছে এখানে করেই কিন্তু আজকে ঢাকা যাবে এরা। যেহেতু বেশি যাত্রী হয়েছে সেহেতু পরের লঞ্চটাও দেখেন, এইখান থেকেই দেখা যাচ্ছে পরের লঞ্চ এই লঞ্চের তুলনায় আরও বেশি যাত্রী দ্বিতীয় তলার যে ফ্রন্ট সাইড, সেই ফ্রন্ট সাইডে। আমরা ওই লঞ্চে যাব অবশ্যই, তবে আমরা এই লঞ্চ থেকে একটু বের হই, তারপরে ওই লঞ্চের ডেকে এবং দ্বিতীয় তলায় কী পরিমাণ যাত্রী হয়েছে সেটা আপনাদেরকে দেখানোর জন্য।
পারাবাত 11 লঞ্চ থেকে আমরা বেরিয়ে সোজা পারাবাত 18 লঞ্চে যাব। আজকে একই গ্রুপের দুটি লঞ্চ বরিশাল ঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। 300 টাকা ডেকের ভাড়া দুইটা লঞ্চেই। চলেন আমরা একটু ভিতরে যাই পারাবাত 18 লঞ্চের। আজকে সব থেকে বড় লঞ্চ, বরিশাল ঘাটে থাকা সব থেকে বড় লঞ্চ পারাবাত 18। আর যেতে যেতে আপনাদেরকে একটা কথা বলবো, সেটা হচ্ছে সর্বশেষ নির্মিত যে বিলাসবহুল নৌযান এম খান 7, ওই লঞ্চের একটা আপডেট রিসেন্টলি আমাদের এই ইউটিউব চ্যানেলে আসবে, আপনাদের দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর আমরা পারাবাত 18 লঞ্চে এই মুহূর্তে ঢোকার পরেই কিন্তু অনেকগুলো বাইক দেখতে পাচ্ছি, আর এই বাইকগুলো কিন্তু বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। আর আমরা ঢুকে যাচ্ছি একেবারে পারাবাত 18 লঞ্চের মেইন ডেকে। অলরেডি কিন্তু আমরা চলে আসছি, দেখতে পাচ্ছেন এই লঞ্চেও কিন্তু একেবারে শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত যাত্রী হয়েছে। আর এই যাত্রী নিয়েই আজকে কিন্তু বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে পারাবাত 18 লঞ্চটা যাবে। আমি মনে করি আজকে প্রচুর যাত্রী হয়েছে বিগত কয়েকদিনের তুলনায়।
আমি তো সামনে লঞ্চের।
এটা হচ্ছে আজকে বরিশাল ঘাটে থাকা দ্বিতীয় নাম্বার লঞ্চ, অর্থাৎ দুটি লঞ্চই আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রী নিয়ে যাচ্ছে। আমরা পারাবাত 11 লঞ্চে দেখেছি যাত্রীর সংখ্যা এবং পারাবাত 18-তে বর্তমানে দেখতেছি যাত্রী একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত অনেক যাত্রী হয়েছে। আর সময়ও কিন্তু বেশি নেই, 8টা বেজে 47, অর্থাৎ আর 13-14 মিনিট বাকি আছে। 13-14 মিনিটের মধ্যেও কিন্তু আরও যাত্রী আসবে, কারণ শেষ সময় কিন্তু যাত্রীর চাপটা একটু বেশিই হয়। আজকে 300 টাকা ডেকের ভাড়া। এই যে ডেকে যাদের দেখতে পাচ্ছেন সবাই কিন্তু 300 টাকা করে যেতে পারতেছে। সিঙ্গেল কেবিন 1000 টাকা, ডাবল কেবিন 2000 টাকা। আর এরকম বাইক যদি আপনি নিতে চান, যারা আজকে বাইক নিচ্ছে তারা 300 থেকে 400 টাকার মধ্যে বাইক নিতে পারে। 300 টাকা অথবা 400 টাকা, কারণ এটা আসলে নির্ধারিত যে ভাড়াটা থাকে অনেক সময় তার ওলট পালট হয়ে যায়। যারা বাইক উঠায় তাদের একটু দেওয়া লাগে কিছু, আবার সকালে নামিয়ে দেওয়ার জন্য আবার কিছু দেওয়া লাগে, আর যে নামাতে পারে তার জন্য আর দেওয়া লাগে না। এটা হচ্ছে ডেকের জন্য টিকিট কাউন্টার, আপনি দেখতে পাচ্ছেন ডেকের টিকিট কাউন্টার। এখান থেকে যারা ডেকে যায় তারা টিকিট কাটে। আর ডেকের টিকিট তো এখান থেকে, আর যারা কেবিনে যাবে তাদের জন্য টিকিট কাউন্টার কিন্তু একটু সামনেই আছে, আমি আপনাদেরকে দেখাবো, চলেন।
আপনাদেরকে যেটা বলছিলাম সেটা হচ্ছে যারা কেবিনে যায় তাদের জন্য টিকিট কাউন্টার হচ্ছে এটা। এখানে চাবি থাকে কেবিনের এবং খাতা থাকে যেখানে রেজিস্টার করতে হয়। আর টিকিট হচ্ছে এখান থেকেই দিয়ে দেবে, সমস্যা নেই। আপনি টিকিট নেবেন, চাবি নেবেন, অতঃপর আপনি আপনার কেবিনে পৌঁছে যাবেন, কোনো সমস্যা নেই। এখানে টিকিট হচ্ছে সিঙ্গেল কেবিনের জন্য 1000 টাকা, ডাবল কেবিনের জন্য 2000 টাকা। সেমি ভিআইপি, ভিআইপি এগুলোর জন্য কিন্তু আলাদা আলাদা রেট থাকে। আর হচ্ছে আপনি এই লঞ্চে যদি কিছু মালামাল নিতে চান তাহলেও নিতে পারবেন। মালামালের জন্য আলাদা আলাদা নির্ধারিত মূল্য আছে, আর সেটা আসলে শর্ত সাপেক্ষে বা কথা বলে আপনারা নিতে পারেন। ঠিক 9টা বাজলেই বরিশাল ঘাট থেকে এই লঞ্চ দুটি ছেড়ে যাবে। আর আজকের আলাদা কোনো যে ভায়া লঞ্চ আছে কিনা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। লঞ্চ ছাড়ার সময় হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখনই লঞ্চ ছাড়বে। অলরেডি তাদের সিঁড়ি উঠানো হয়ে গেছে, আর কিন্তু জমজমাট পরিবেশ। এখন এখান থেকে যে তাদের আলাত আছে সেই একটা আলাত খুলে নিয়েছে আর একটা আলাত বাকি আছে। এই যে একজন স্টাফ উঠেছে, সে কিন্তু এখন আলাতটা নিয়ে যাবে। আর লঞ্চ কিন্তু তারপরে ব্যাক গিয়ার করে দেবে বরিশাল ঘাট থেকে। 9টা বাজতে 1 মিনিট বাকি, 8টা 59 মিনিটের সময় বরিশাল ঘাট থেকে পারাবত 11 লঞ্চটি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন বরিশাল ঘাট থেকে পারাবত 11 লঞ্চ ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। আর 9টা বাজার ঠিক 1 মিনিট আগেই ছেড়ে দিয়েছে। আর বিপুল সংখ্যক যাত্রী ছিল নিচতলায়, দ্বিতীয় তলায় এবং তাদের যে ফ্রন্ট সাইড ছিল দ্বিতীয় তলার, আর ঠিক সেখানেও কিন্তু প্রচুর থেকে প্রচুর পরিমাণ যাত্রী আজকে দেখেছি পারাবত 11 লঞ্চে। ডেকের ভাড়া 300 টাকা ছিল, আজকে সিঙ্গেল কেবিন 1000 টাকা, ডাবল কেবিন 2000 টাকা। বর্তমানে বরিশাল ঘাট থেকে পারাবত 11 এবং পারাবত 18 লঞ্চে সেম একই ভাড়া বরিশাল থেকে যাচ্ছে। 9টা বাজার ঠিক 1 মিনিট আগেই বরিশাল ঘাট থেকে পারাবত 11 ছেড়েছে। দেখি এখন পারাবত 18 কখন ছাড়ে।
আমাদের জাহাজটি আর অল্প কিছুক্ষণের ভিতর গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যাবে। যাত্রা।
যারা আমাদের সাথে থাকছেন না তাদেরকে অতি দ্রুত যথাস্থানে করার জন্য অনুরোধ করা যাচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
ঠিক 9টা বেজে 18 মিনিট বরিশাল ঘাট থেকে পারাবত 18 লঞ্চটা ব্যাক গিয়ার করে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। 9টা বেজে ঠিক 18 মিনিটের সময়, অর্থাৎ 19 মিনিট পর পারাবত 18 লঞ্চটা ছাড়লো। 9টা বাজার 1 মিনিট আগে পারাবত 11 লঞ্চটা বরিশাল ঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে গেছে। আর 9টা বেজে ঠিক 18 মিনিটের সময় পারাবত 18 লঞ্চটি বরিশাল ঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে ব্যাক গিয়ার করে যাচ্ছে। পারাবত 11 এবং 18 দুইটা লঞ্চে কিন্তু আজকে ব্যাপক পরিমাণ যাত্রী হয়েছে, আমরা দেখেছি এবং আপনারা অলরেডি দেখেছেন। ভাড়া কিন্তু 300 টাকাই দুইটা লঞ্চই ডেকে।